এখন কথা হচ্ছে আপনার পুকুরে পানিতে উপকারী ব্যাকটেরিয়াটা তৈরি করে দেওয়ার জন্য বা সোর্সটা ক্রিয়েট করে দেওয়ার জন্য আপনার উপকারী ব্যাকটেরিয়া হিসাবে বা সোর্স হিসাবে প্রোবায়োটিক্স ইউজ করতে হবে। তো আমাদের কাছে রয়েছে দুই ধরনের প্রোবায়োটিক্স, একটা হচ্ছে আমাদের নাপাভেট কোম্পানির অ্যাকোয়া লাইফ এস, আর একটা হচ্ছে আমাদের টি এম এগ্রো সায়েন্স বিডির অ্যাকোয়া ফার্স্ট। এটা তেত্রিশ শতাংশে একশো গ্রামই যথেষ্ট, অর্থাৎ এটা তেত্রিশ শতাংশে মাত্র একশো গ্রামই লাগবে, কারণ আমরা এখানে কোনো ক্যারিয়ার মিক্সড করি নাই, যতটুকু আছে ততটুকুই প্রোবায়োটিক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমরা দেখেন জাপান এবং ভিয়েতনাম থেকে নিয়ে আসছি, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা দিলে আপনার পুকুরে যত ধরনের গ্যাস আছে, অ্যামোনিয়া গ্যাস বা হচ্ছে অক্সিজেন, অক্সিজেনটা ঠিক রাখবে, পিএইচটা ঠিক রাখবে, মাটির পিপিএমটা ঠিক রাখবে, সেই সাথে আপনার পুকুরে প্রাকৃতিক খাদ্যটা তৈরি করে দিবে। এটা একশো গ্রামের দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং আমাদের যে অ্যাকোয়া লাইফ এস, এটা আমাদের আড়াইশো গ্রামের প্যাকেট হয়, পাঁচশো গ্রামের প্যাকেট হয় এবং এক কেজির প্যাকেট হয়। আড়াইশো গ্রামের প্যাকেটটা পেয়ে যাচ্ছেন পাঁচশো দশ টাকায়, পাঁচশো গ্রাম প্যাকেটটির দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এবং এক কেজি ওয়েটের প্যাকেটটার মূল্য হচ্ছে আঠারোশো তিরিশ টাকা। সেই সাথে আপনি যখন পুকুরে এটা দিয়ে দিবেন, ভাইরাসেপ দেওয়ার তিন দিন পরে দিতে হবে প্রোবায়োটিকটা। প্রোবায়োটিকটা দেওয়ার পরবর্তীতে আপনি যখন পোনাটা ছাড়লেন তখন অবশ্যই পোনার ইমিউনিটি সিস্টেমটাকে বৃদ্ধি করার জন্য লাইফ সি প্লাস ব্যবহার করবেন খাদ্যের সাথে।